জামাল, জামাল বাড়িতে আছো রে? ওই জামাল, জামাল!
কে মোরল কাকা? আসেন বসেন কাকা, বসেন কাকা বসেন।
না, বসতে আসি নাই, তোমার সাথে কিছু কথা কইতে আইছি। তিন মাস তো পার হয়ে গেল, টাকার খবর কি? সময় অনেক দিছি, আর কোনো সময় দেওয়া যাইব না। শোনো, আগামী তিরিশ দিনের মধ্যে যদি টাকা না দেও তাইলে তুমি আমার আসল রূপটা দেখতে পারবা
না কাকা, আমার আর এক কয়েক দিন সময় দেন কাকা।
না। না, কোনো সময় দেওয়া যাইব না, সময় তোমার অনেক দিছি, আর সময় দেওয়া যাইব না। শোনো, আগামী তিরিশ দিনের মধ্যে তোমার টাকা দিতেই হইব, নাইলে তুমি আমার আসল রূপটা দেখতে পারবা। আয় কান্দু,
ভিটা মাটি ছাইরা ব্যাগ কান দিলে বলা যেতে হবে।
হ্যাঁ বোতলে মনে রাখো।
মনে।
এই চাচা, তোমার কাছে কিসের টাকা চাইলো?
জমি বন্ধক রাখছিলাম সেই জন্য কাকা আসছিল।
এইটা তুমি কি করছো? আমাকে জমি বন্ধক রাখছো কেন?
কেন তুমি জানো না বাইরে ছোট বাইরে মানুষ করতে কত টাকা খরচ হয়েছে, সংসারের কত খরচ, তুমি এটা বুঝো না?
আমার কাছে একবারও জিজ্ঞেস করছো?
জিজ্ঞেস করার প্রয়োজন হয় না, সেই জন্য জিজ্ঞেস করিনি।
হ্যাঁ, করবে কেন? আমি কে সংসারে? আমি কি কেউ জিজ্ঞেস করবা?
এ দোস্ত, কি খবর? কতটুকু আগালি?
আরে না, এসব বাদ দে, এখন বল আমার স্বপ্ন কিভাবে পূরণ হবে?
আরে এই গ্রামে থেকে তোর স্বপ্ন পূরণ হবে না। তুই আমার সাথে ঢাকায় চল, সেখানে অনেক বড় বড় ডিরেক্টর আছে, আমি তাদের সাথে তোকে পরিচয় করিয়ে দেবো। দেখবি তুই অনেক বড় সিঙ্গার হয়ে যেতে পারবি।
আচ্ছা, আমি বাইরে যেয়ে ভাইকে বুঝিয়ে বলে তোর সাথে চলে যাবো ঢাকায়।
আচ্ছা ঠিক আছে, আমার তো ইমার্জেন্সি কাজ আছে, আমি আজই ঢাকা চলে যাই, তুই কালকে জনির সাথে চলে আসিস। হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে চল। তুমি তুমি কেমন আছো?
ভালো আছি।
তুমি কোথায় যাচ্ছ?
হসপিটালে।
ও আচ্ছা,
আচ্ছা ভাই আসি, কেউ দেখে ফেললে খুব সমস্যা হবে।
ঠিক আছে আসো।
কি রে বাবা, তোকে খুব চিন্তিত লাগছে।
না মা, এমনিতেই ভালো লাগতেছে না।
আয় ভাত খাইতে আয়।
কিরে বাবু বস, ঢাকা থেকে আসলি?
ভাইয়া একটা সুসংবাদ আছে ভাইয়া।
কে?
তুমি তো আমার ঘর সবই জানো ভাইয়া, আমার জীবনের স্বপ্ন পূরণ হচ্ছে ভাইয়া। এখানে কিছু টাকা লাগবে ভাইয়া।
কত টাকা?
তো চার লাখ টাকার মতো ভাইয়া।
এটা তুই কি কস? এত টাকা সে দিবে কোত্থেকে?
মা তুমি কোনো চিন্তা করো না মা, ব্যবস্থাটা হয়েই যাবে।
তাও পারবে না, কারণ ও এই সংসারটা ও সবই চালায়, সেটা তুই জানিস। ওর কাছে এত টাকা দেওয়া সম্ভব নয়।
ওটা পথে দাঁড়াই দিলে আমাদের সংসারের কষ্টটা তো দূর হয়ে যাবে।
মা আমার অ্যালবাম রিলিজ হলে আমাকে টাকাটা আবার ফেরত দিয়ে দিবে মা।
কি জানি বাবা, তোরা দুইজনই বুঝিস, আমি এসব বুঝি না।
তুমি দোয়া করলে সবই হবে মা, তুমি আমাদেরকে দোয়া করে দাও।
ঠিক আছে, তোরা দেখ, আমি এসবে নাই, গেলাম।
তুমি তো আমাকে ভালোবাসো না, তুমি থাকবে কিভাবে? তুমি আমাকে ভালোবাসো ভাইয়া? আমি চলে যাচ্ছি ভাইয়া।
বাবু দাঁড়া বাবু।
সংসার সংসার করতে করতে সারাটা জীবন পার করে গেলাম, আর গাদার মতো খাইতেই গেলাম, কোনো ভবিষ্যৎ হলো না। আর একজন আসছে বড় শিল্পী হবো, চার লাখ টাকা লাগবো।
ভাবি চুপ করো না, বাবু ভাই আসতেছে।
তো কি হয়েছে, ভয় পাই নাকি? তোমার কাছে তুমি যাও। সারা জীবন হ্যাঁ খাইতে খাইতে বড় করছি না, খাওয়া ভরা আবার টাকা, কোনো টাকা দিতে পারবো না।
একদিন চলে যাব একা, ফিরবো না আর কোনোদিন, আর তো হবে না দেখা। একদিন চলে যাব একা।